আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি পারফেক্ট সলিউশনে। আজকে একটা মডেল নিয়ে কিছু কথা বলবো, প্রোডাক্টের ভিতর বাহির, প্রাইস এবং কনফিগারেশন, আপনি কীরকম পারফরমেন্স পাবেন, আপনি ওটা দিয়ে কি কি কাজ করতে পারবেন এবং সেই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটাই বা আপনি কেমন পাবেন, সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আজকে যে মডেলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ডেলের একটা জনপ্রিয় মডেল, এটা হচ্ছে ডেল 3190। এটা কিন্তু পেন্টিয়াম এবং সেলেরন দুইটা প্রসেসরে হয়। এইটা 7 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত এই ল্যাপটপগুলো আমরা পেয়ে থাকি। এই ল্যাপটপটা 4 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুইটা দিয়েই হয়ে থাকে। 4 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুইটা দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই ল্যাপটপের যদি কোর থ্রেডের কথা আমি বলি তাহলে 4 কোর 4 থ্রেড আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি কিন্তু আপনার বর্তমান সময়ে যে Core i3, Core i5, Core i7 processor এরকম যদি সমতুল্য ধরেন, তাদের চাইতে খুব কোনো অংশে যে কম শক্তিশালী এরকম কিন্তু বলা যাবে না। ল্যাপটপটি কিন্তু অনেক অনেক শক্তিশালী একটা প্রসেসর ইউজ করা হয়েছে। যদিও সেলেরন কিংবা পেন্টিয়াম, অনেকের হয়তো মনে হতে পারে যে সেলেরন পেন্টিয়াম এটা তো বহুত আগের একটা প্রসেসর, কিন্তু বিষয়টা কিন্তু তা না। আপনি যতক্ষণ না পর্যন্ত ল্যাপটপটা হাতে নেবেন, চালাবেন, ততক্ষণ যা আগ পর্যন্ত কিন্তু আপনি বলতে পারবেন না ল্যাপটপটি আসলে আপনাকে কীরকম কেমন পারফরমেন্স দিবে। এই ল্যাপটপটার বডিটা হচ্ছে প্লাস্টিক বডি, কিন্তু এইটা খুবই উন্নত মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে। সাইডে আপনার রাবার ফিনিশিং দেওয়া আছে। আপনি এই ল্যাপটপটাতে এখানে পাওয়ার বাটন, ভলিউম বাটনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা শেপ দিয়ে তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে আপনার যদি আপনার হাত থেকে পড়ে যায় বা ফিজিক্যালি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা ফুল প্রোটেক্ট আপনাকে দিবে। এতটুকু সুন্দর একটা ফিজিক্যাল কন্ডিশনে এটা তৈরি করা হয়েছে। ল্যাপটপটা কিন্তু এই ফুলি একদম ফ্রেশ এবং আলট্রা স্লিম একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ, যে দেখবেন একদম প্রেমে পড়ে যাবেন। ল্যাপটপটাতে আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাবেন এখানে, তারপরে ইউএসবি আছে, দুইটা এইচডিএমআই আছে, 3 mm জ্যাক আছে। সব কিছু মিলিয়ে কিন্তু ল্যাপটপটা একদম লেটেস্ট একটা ভার্সনে এই ডেল পাবলিশ করেছে। এই ল্যাপটপটা দিয়ে আপনি অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট সব ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এই ল্যাপটপটি যদি আমি কিবোর্ডের কথা বলি, কিবোর্ডটা কিন্তু খুবই সুন্দর, কিবোর্ডটা খুবই সুন্দর। এখানে টাচপ্যাডটা কিন্তু একদম ম্যাকবুকের মতো করে দেওয়া হয়েছে। এক্সট্রা যে বাটনগুলো আগের ল্যাপটপগুলোতে আমরা দেখতাম যে বাটনগুলো উঁচা থাকতো, মানে প্রেস করার জন্য কেমন একটা বিদঘুটে লাগতো, কিন্তু এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনে তৈরি করা হয়েছে, যেটা কিন্তু খুব সহজে ইউজারদের মন জয় করতে পারবে।
ল্যাপটপটির কিবোর্ডটি যদি আমি আপনাদেরকে দেখাই, একদম স্মুথ একটা কিবোর্ড। ডেলে কিন্তু, আর ডেল এবং লেনোভো দুইটা ব্র্যান্ডে কিন্তু আপনার কিবোর্ডটা খুবই স্মুথ থাকে, যেটা দিয়ে আপনি খুব সহজে টাইপিংয়ের কাজগুলো করতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনাদের যদি আমি দেখাই, ডিসপ্লেটা কিন্তু আইপিএস খুবই শক্ত। আপনারা যারা হয়তো ভাবতে পারেন যে এটা টাচ স্ক্রিন হওয়ার কারণে ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, তো কিন্তু ব্যাপারটা কিন্তু তা না, ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে আপনারা Office, Excel, PowerPoint, Photoshop, Illustrator সব কাজই করতে পারবেন। আমি যদি আপনাদের ইউটিউব থেকে কোনো কিছু দেখানোর চেষ্টা করি, আমাদের নেটটা একটু স্লো আছে, ইউটিউব থেকে কোনো কিছু দেখানোর চেষ্টা করি, সাউন্ড কোয়ালিটির কথা যদি আমি আপনাদের বলতে চাই, তাহলে কিন্তু খুব হ্যাভি একটা সাউন্ড কোয়ালিটি এটাতে ইউজ করা হয়েছে। ভিডিওটা কেটে দেবো নি, হ্যাঁ। এখানে কিন্তু দুইটা স্পিকার ইউজ করা হয়েছে পিছনে, হ্যাঁ, এখানে একটা, এখানে একটা। অনেক লাউড একটা সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা এটাতে পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা ক্যামেরা কিন্তু খুবই স্মুথ একটা ক্যামেরা পাবেন, একদম ফুল ফ্রেশ, যেটা যদি আপনি অনলাইন ক্লাসের জন্য কিন্তু সবচেয়ে বেশি পারফেক্ট একটা ল্যাপটপ বলতে পারেন। যারা জুম মিটিং করেন বা অফিসিয়াল কাজের জন্য বা আপনার কি বলে অ্যাসাইনমেন্টের জন্য যারা ইউজ করবেন তাদের জন্য কিন্তু অনেক বেস্ট। এটা কিন্তু সেই সাথে 360 একটা ল্যাপটপ। এটা কিন্তু আপনি ট্যাব এবং ল্যাপটপ দুই মোডেই আপনি ইউজ করতে পারবেন। এখানে আপনাকে যদি আমি দেখাই, সব কিছু কিন্তু আপনি স্মুথলি টাচের মাধ্যমে ইউজ করতে পারবেন। এখানে আপনি কিভাবে সার্চ করবেন, আপনার এখানে টাচ কিবোর্ড দেয়া আছে, সব কিছু কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু আপনাকে বেস্ট একটা পারফরমেন্সে আপনাকে দিবে। এই ল্যাপটপটিতে আপনার 4 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুটো দিয়ে আছে। 4 জিবি র্যাম এটার কনফিগারেশনটা যদি আমি আপনাকে বলি, 4 জিবি র্যামের সাথে আপনারা এসএসডি পাবেন 128 জিবি। এখানে স্যানডিস্কের 128 জিবি অরিজিনাল একটা এনভিএমই এসএসডি ইউজ করা হয়েছে। আর গ্রাফিক্সের কথা যদি বলি, 2 জিবি গ্রাফিক্স ইউজ করা হয়েছে 600 মডেলের। তো এটা কিন্তু ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স, যেটা খুবই লেটেস্ট একটা গ্রাফিক্স এটাতে ইউজ করা হয়েছে। ল্যাপটপটিতে আপনারা কিন্তু খুবই স্মুথলি ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। আর যেটা 8 জিবি র্যাম দিয়ে রয়েছে সেটা কিন্তু আপনারা 4 জিবি গ্রাফিক্সের সাথে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ যদি আমি আপনাদের কাছে বলতে চাই যে ব্যাটারি ব্যাকআপ আসলে কত কেমনে হয়ে যেতে পারে, এখানে 77% ব্যাটারি 77%, এখানে 77% ব্যাটারিতে চার্জিং ব্যাকআপে আপনাকে দেখাচ্ছে যে 4 ঘন্টা 34 মিনিট দিবে। এই ল্যাপটপে সর্বোচ্চ আমরা যেটা রিভিউ পেয়েছি সেটা হচ্ছে 7 ঘন্টা, লং একটা টাইম কিন্তু ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটিতে পাওয়া যাচ্ছে। তো এই ল্যাপটপটি কিন্তু আপনারা যারা অনেক হ্যাভি ব্যাটারি ব্যাকআপের জন্য সারাদিন বের হয়ে যাবেন একবার চার্জ দিয়ে, তো তাদের জন্য কিন্তু ফুল একটা ডে আপনারা কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো যারা এই ল্যাপটপটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে Mirpur- 10, একদম গোল চত্বরে, F S Square, লিফটের 7, লেভেল 7, 705 নাম্বার শপ। সপ্তাহে আমাদের 6 দিন পেয়ে যাবেন। আর বিস্তারিত যে কোনো ধরনের তথ্যের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ল্যাপটপটি আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি কিন্তু নিতে পারবেন। তো এই ল্যাপটপটি আপনারা যারা নিতে যাচ্ছেন বা যাদের চয়েসে রয়েছে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল। প্রাইসটা হচ্ছে 4 জিবি 128 জিবি দিয়ে মাত্র 16,500 টাকা, আর 8 জিবি 128 জিবি দিয়ে মাত্র 18,500 টাকা। আর যারা কুরিয়ারে নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে প্রোডাক্ট তুলে নেবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো একটা মডেল নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।